রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের পশ্চিম খুরুশিয়া ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের চলাচল করতে হয় বাঁশের সাঁকো দিয়ে। গ্রামের দুই পাড়ের মানুষের যোগাযোগের একমাত্র ভরসা ছিল সাঁকোটি। তবে গত বর্ষার মৌসুমে সেই বাঁশের সাঁকোটিও ভেঙে যায়। এরপর থেকে পায়ে হেঁটেই খালের পানি পার হন হাজারো মানুষ। গ্রামের প্রায় দুই শতাধিক শিক্ষার্থীরা প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠানে যায় এ পথ দিয়ে। একটি সেতুর অভাবে শিক্ষা প্রতিষ্ঠানে যেতেও নানা সমস্যার সম্মুখীন হতে হয় শিক্ষার্থীদের।
এখানে আমরা প্রতিদিনই চলাচল করি। এখানে একটা ব্রিজ প্রয়োজন। আমরা এদিকে হাঁটাচলা করতে পারতেছি না। বর্ষা হলে এখানে পানি উঠে যায়, তখন আমরা চলাচল করতে পারি না। তার জন্য এখানে একটা ব্রিজ প্রয়োজন।
দীর্ঘদিন ধরে সেতু নির্মাণের দাবি জানালেও কোনো সমাধান মেলেনি বলে জানায় স্থানীয়রা।
এই খালের পশ্চিম পাশে আর যে মানুষ আছি অন্তত পাঁচ হাজার ফ্যামিলি আছে, পাঁচ হাজার ফ্যামিলির বলি যাতায়াতের পথই দেবে, কিন্তু আর তো যাতে বেশি কষ্ট হয়। বর্ষা এখন তো কষ্ট হয়, আর বর্ষাকালে আরও বেশি কষ্ট। কিন্তু আর আর ডেলিভারি যদি ডেলিভারি হয় এই সময় নাই আর হসপিটাল নিবাল্লা বলি রে বর্ষাকালে এরকম বহুত নাই মারা গেই দে এরকম আছে আর সমাজত। এখন আর আল্লাহ বলি রে মানে মহোদয়ের কাছে আর আর বিনীত অনুরোধ, আর আল্লাহ বলি একখান চলাচল আল্লাহ বলি একখান যদি ব্রিজ হয় আর লাভ মানে।
যাতায়াতের ফতল্লাই অসম্ভব অসুবিধে। হালপুরো ফানি তাইলে রুগী মাইয়া <coughs> রুগী ডাক্তারের নেওয়ান হওয়া সম্ভব ন। উগ্র মহাতা মূল্য আর তা ফাঁকা করিয়া থাকম পরে আর জান্য পারি আর ব্রিজ না বহুত তদবির করছি আর ব্রিজ নেওয়া ভাই আর একান ব্রিজের অতি দরকার। আর আর ফুয়াশা লেখাপড়ার লাই মাদ্রাসা মাদ্রাসা যাইবার, স্কুল যাইবার, কলেজত যাইবার ফুয়াশার অতি দরকার একখান ব্রিজ উল্লাই।
এদিকে সেতু না থাকায় স্বাস্থ্য সেবা থেকেও বঞ্চিত হচ্ছেন এলাকাবাসী।
নদীর উপর একটা ব্রিজ নাই, এই অসুবিধার জন্য আমাদের চেম্বার করাও হচ্ছে না, রুগীরাও পর্যাপ্ত সেবা পাচ্ছে না। তো দয়া করে সবাই এই ব্রিজটা যাতে হয়ে যায় তাড়াতাড়ি, এটার উপর একটু নজর রাখবেন, যাতে আমরা যাতায়াত করতে পারি সবাই। বহু লোকের যাতায়াতের পর আসলে এটা সবাই সুবিধা, এটাতে স্টুডেন্টদের সুবিধা, আপনার এই ব্যবসায়ীদের, এমনি সাধারণ জনগণের এই ব্রিজটার উপর অনেক লোক যাতায়াত করে। আসলে এটা একটা অনেক দরকারি।
যাতায়াতের ভালো ব্যবস্থা না থাকায় স্থানীয় কৃষকদেরও ভোগান্তির শেষ নেই।
আর আবার যে পশ্চিম কুচে প্রবেশ করিস আজ আর চারি হাজারের মতো ঘর আর আসি বুঝছেন না। আর আর সাতশোর করি এই সাতশোর দান এনারা উঁচু দাম না ভাই সদরের কাছে বেচিম গেলে আর ফুটছে সদর রোড সাইড ধান কিনি লয় এই ব্রিজের হবে আর আপনি ধান কিনি তারা এক মন চার মন ধান বেচলি আর আপনি পয়সা করে খাড়ি লগবি নহলে আর টানি দেন আর বহুত কষ্ট আছে। আর যদি কোনো মুদ্রা যদি মারাও যায় আর যতক্ষণ খাল পানি ন খামে বর্ষার সময় মাঝে এতক্ষণ পরে সৌদি বহুত পরে মানে কত কষ্ট আর এত মানে ফুঁসা ফুঁসা যাবি।
সেতুর অভাবে এলাকাবাসীর দুর্ভোগের বর্ণনা দিলেন চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের এ সদস্য। এলাকাবাসীর ভোগান্তি লাঘবে অবিলম্বে সেতু নির্মাণের পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
দুইটি বাচ্চা বন্যার এই কারণে, এই পাশে না আসার কারণে, চিকিৎসার অভাবে সেটা কি হয়, মারা যায়। এবং আমাদের পশ্চিম কুরিশিয়ার মধ্যে প্রায় দেড়শো একর কি চাষাবাদ জমি আছে, সেখান থেকে এই ধান নিয়ে আসে এই এই ব্রিজের মধ্য দিয়ে। তাই মানুষের অন্ন যেখান থেকে উৎপন্ন হয় সে অন্ন আনতে পারে না। সবার কাছে আকুল আবেদন, আমাদের এই পূর্ব কুরিশিয়া পশ্চিম কুরিশিয়ার এই ব্রিজটা যাতে খুব শীঘ্রই যদি আপনারা যদি খুব শীঘ্রই যদি দিতে পারেন, আমরা পূর্ব কুরিশিয়া পশ্চিম কুরিশিয়া পনেরো হাজার মানুষ আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
নানান শ্রেণী পেশার মানুষের দুর্ভোগের কথা বিবেচনায় নিয়ে দ্রুত সময়ের মধ্যে সেতু নির্মাণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। BIJOY TV news desk.